কার ভক্ত?
সাকিব ভাইয়ার।
সাকিব ভাইয়া মানে শাকিব খানের?
হ্যাঁ হ্যাঁ।
কেন?
ভাল লাগে ওনারে।
কি দেখো?
ছোটবেলা থেকে ওনার মুভি দেখি।
কি মুভি দেখছো?
মানে ওনার ছবিগুলা, অপু বিশ্বাস আপুর সাথে।
সেটা খুব তাই তো বুবলি আপুর সাথে দেখো নাই?
ভাল লাগে না ওনারে।
সাকিব ভাই এখানে কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ও ক্লাস 9 পর্যন্ত পড়ে চলে গেছে।
কথা বলছি গোদনাইল সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ থেকে। আজ আপনাদেরকে নিয়ে যাব চিত্রনায়ক শাকিব খান যে স্কুলে পড়তেন সেই স্কুলে। দর্শক, কথা বলছি গোদনাইল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব রোকেয়া খাতুনের সঙ্গে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপা, একটা বিশেষ তথ্য নিয়ে আপনার কাছে আসছি, সেটা হচ্ছে আমাদের চিত্রনায়ক শাকিব খান আপনাদের স্কুলের স্টুডেন্ট ছিল। শাকিব খানকে আপনি যেভাবে দেখেছেন, শাকিব খানকে আপনি যেভাবে পেয়েছেন, যদি একটু বলেন।
শাকিব খান আমাদের গোদনাইল উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র, ওকে আমি পেয়েছি। আমার সঙ্গে আরও কিছু টিচার ছিল যাদের নাম না বললেই নয়। আমার শ্রদ্ধেয় শিক্ষিকা জনাব মঞ্জুশ্রী সাহা, জ্যোৎস্না রানী সাহা এবং বীরেন্দ্র কুমার সরকার, তাদেরও ছাত্র ছিলেন শাকিব খান। বর্তমানে শাকিব খানের অবস্থান অনেক উচ্চ পর্যায়ে, দোয়া করি ও আরও ভালো কিছু করুক। ও আমাদের স্কুলে 6 থেকে পড়াশোনা করেছে এবং ভালো, মোটামুটি ওর আচার আচরণ ভালো ছিল। এবং শাকিব খানের এক ভাই, ওরা এক বোন ছিল। ওর বাবাও সমাজ কল্যাণের এখানেই থাকতেন ওরা ওই জায়গাতে, আর গোদনাইল স্কুলে পড়াশোনা করতেন। এবং এখান থেকে যাওয়ার পরে ও ওর পুরনো বন্ধুদের সাথে, ও কিন্তু প্রায়ই ওদের সাথে যোগাযোগ রাখতো, বিশেষ করে সাব্বির আহমেদ রিঙ্কু, শিবশঙ্কর, এই দুজন ওর ক্লাসমেট, আরও ওর সাথে আরও ছিল ওরা। দীর্ঘদিন পর্যন্ত ওদের সাথে যোগাযোগ ছিল, প্রায়ই ও গোদনাইলে আসতো। আসলে সাকিবের মূল যে শৈশবকালটা কেটেছে এখানে দীর্ঘদিন এই গোদনাইল উচ্চ বিদ্যালয়ে, গোদনাইল উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের সাথে ওর সেই আন্তরিকতা ও ভুলতে পারে নাই। আমি মনে করি যেহেতু ও যাওয়ার পরেও ও বন্ধুদের সাথে ওর যোগাযোগ আছে, এখনও ওর সাথে আছে, তবে আগে যেভাবে আসতো এখন হয়তো সেই সময়টা দিতে পারে না।
আপা তাহলে শাকিব খান এখানে ভর্তি হলেন কত সালে?
90-91 হবে ভর্তি, 6-এ ভর্তি হয়েছে।
সিক্সে ভর্তি ছিলেন। আর প্রাইমারি স্কুল কই পড়ছেন?
প্রাইমারি আসলে কোথায় পড়ছে এটা আমি জানি না সঠিক, আমাদের এখানে 6-এ ভর্তি হয়েছে।
তো শুনলাম ওনারা তো দুই ভাই বোন, দুজনই কি স্কুলে পড়তেন?
হ্যাঁ হ্যাঁ, ওর বোনও পড়ছে, ওর বোন 7 পর্যন্ত এখানে ছিল।
তো ওনাদের বাসা কই ছিল এখানে?
সমাজ কল্যাণে ওখানে ওরা থাকতো, ওখান থেকে ওরা আসতো।
আচ্ছা, তো আমরা যতদূর জানি যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে যে সমাজসেবা অধিদপ্তরের একটা আশ্রয় কেন্দ্র আছে এই চৌধুরী বাড়ির দিকে, তো ওখানে শাকিব ভাইয়ের বাবা জব করতেন, সেভাবেই তারা এখানে
জি জি, হ্যাঁ, চৌধুরী বাড়ি। ওইখান থেকে এই স্কুলে তখন একটাই ছিল, সমাজ কল্যাণে যারা পড়াশোনা করতো যে সমস্ত ছেলেপেলেগুলি, ওদের সবাইকে আমাদের স্কুলে ওরা ভর্তি করাতো।
শাকিব ভাই এখানে কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ও ক্লাস 9 পর্যন্ত পড়ে চলে গেছে।
তো ওনার আব্বা আম্মা আসতে স্কুলে?
হ্যাঁ, আসতো মাঝে মাঝে, ওর বাবা আসতো, মা আসতো না, কিন্তু বাবা আসতো।
তো ভিডিও করার আগে আপনার সাথে কথা হচ্ছিল, তো আপনারা নাকি ক্লাসে দুষ্টামি করে বলতেন যে পড়াশোনা বাদ দিয়ে নায়ক হতে যাও।
জি। হ্যাঁ, ও একটু পড়াশোনায় অমনোযোগী ছিল, যার কারণে আমরা প্রায়ই বলতাম, চেহারা টেহারা সুন্দর ছিল, লম্বা চূড়া, তখন প্রায়ই বলতাম যে তুমি পড়াশোনা বাদ দিয়ে নায়ক হও গিয়ে। এই কথাটা আমরা খেলার ছলেই বলতাম, আসলে দেখা গেল যে ও বাস্তবে সেটা পরিণত হয়েছে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে হয়তো ওখান থেকেই স্বপ্নটা মনের ভিতরে ঢুকে যেতে পারে, কারণ হয় না কখন কোন কথায় কিভাবে মানুষের মনের ভিতরে হয়, মানুষ তখন চেষ্টা করে নায়ক হয়ে যায়।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
তো শাকিব ভাই কি এমনি স্কুলে আসছেন কখনো এর পরবর্তীতে নায়ক হওয়ার পরে?
ও নায়ক হওয়ার পরে স্কুলে আসে নাই, তবে ওর পুরনো বন্ধুদের সাথে ওর যোগাযোগ ছিল, দীর্ঘ বৎসর পর্যন্ত যোগাযোগ ছিল। এখনো হয়তো কারোর সাথে ফোনে যোগাযোগ হয়, কিন্তু বন্ধুদের সাথে আসা যাওয়া ছিল।
তো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই রেকর্ড হওয়ার আগে কথা বলছিলাম, আপনারা নাকি একদিন গাজীপুর আপনাদের স্কুলের ছেলে মেয়ে নিয়ে পিকনিকে গেছিলেন, যদি একটু ঘটনা শেয়ার করেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, গাজীপুরে আমরা একবার পিকনিকে গেলাম ওখানে খামার বাড়িতে। তো ওখানে ছেলে মেয়েরা যখন শুনলো যে শাকিব খান এখানে শুটিংয়ে আছে, তখন বাচ্চাদের খুব মানে পীড়াপিড়ি যে আপা আমরা শাকিব খানের সাথে একটু দেখা করব, আমাদের স্কুলেই নাকি পড়াশোনা করেছে, তা আমরা একটু ওনার সাথে দেখা করব। তো ওদের পীড়াপিড়িতেই আমরা তখন বাধ্য হলাম একটা চিরকুটে লিখে দিলাম যে গোদনাইল উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রী তোমার সাথে দেখা করতে চাই, আপনার সাথে।
এটা এটি হোতাপাড়া ছিল, গাজীপুরের হোতাপাড়া খামারপাড়া।
হ্যাঁ, খামার বাড়ি, এটা আমরা জানি খামার বাড়ি, হ্যাঁ হ্যাঁ, গাজীপুরে।
খতিব খামার বাড়ি গাজীপুর ওটা। হ্যাঁ
তে আসলে খুব দুঃখের বিষয়, ওর কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাইনি। এজন্য আসলে টিচার হিসাবে আমাদের খুব কষ্ট লেগেছে যে 6 থেকে পড়ালাম, আর টিচার হিসাবে তখন ওর কোনো সেই রেসপন্সটা আসলো না। ছেলে মেয়েরাও খুব মনে কষ্ট পেল। যাই হোক, আমরা সেই কষ্টটা কষ্ট মনে করি না, যখন দেখি একটা ছাত্র ভালো পর্যায়ে যায়, তখন নিজেদের কাছে অজান্তেই তখন শিক্ষকদের সেটা আত্মার থেকে একটা দোয়া আসে চলে।
আপা, ঘটনা কয় বছর আগে?
এটা ঘটনা প্রায় 8-9 বছর আগে।
ও, আসলে তখন অনেক ব্যস্ত ছিলেন।
তখন তার খুব নাম, শাকিব খানের।
এখনো নাম, কিন্তু তখন সিনেমার কাজ অনেক বেশি হতো, হয়তো দেখা যাচ্ছে ডেইলি 3টা 4টা সিনেমা শুটিং করতেন।
হ্যাঁ, খুব।
তো সব মিলে হয়তো ব্যস্ততার কারণে দেখা করতে পারেননি। আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে বলবো যে শাকিব ভাই যদি ভিডিও দেখে থাকেন, তাহলে যেহেতু আপনি স্কুলে পড়ছেন, আপনার স্কুলের যারা ছোট ছোট ভাই বোন আছে ওরা আসলে আপনাকে দেখতে গেছিলেন, দেখতে পারেন নাই। তো আপনি যদি সময় সুযোগ করে একদিন আসেন হয়তো খুব ভালো লাগবে এদের। কি বলেন আপা?
হ্যাঁ, আসলে তো এটা ওর যদি সময় সুযোগ করতে পারে তাহলে আসবে। যেমন আমাদের, আমি একটু বলি ছোট্ট করে, যে ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, যিনি আমাদের এই স্কুলে পড়ে গেছেন, তো উনি কিন্তু এই সমাজ কল্যাণেই নারায়ণগঞ্জে একটা কোনো কাজে আসছেন এবং এই সমাজ কল্যাণ এটাতে ভিজিটরে আসছিলেন। তখন তিনি ঠিক আমাদের না বলে হঠাৎ করেই কিন্তু তার প্রাণের টানে এসে বিদ্যালয়ে এসে হাজির। আমরা তো অবাক হয়ে গেছি যে এইরকম একজন মুখ্য সচিব যে কিনা বিনা দাওয়াতে সে আমাদের এখানে এসে হাজির হয়েছেন। তখন তিনি বললেন যে এটা তো আমার প্রাণের টান, আমার স্কুল সেই শৈশবের, আমি কেন আসবো না, আমাকে কেন দাওয়াত দিতে হবে। তা আসলে অন্তর থেকে তখন মানে দোয়া আসলো যে যদি সে ওরকম মনে করে সাকিব যে এটা আমার প্রাণের টান, এখানে আমি পড়ে গেছি, আমার বন্ধু বান্ধব, আমার শিক্ষক যারা আছেন, এখন হয়তো পুরনো সে শিক্ষকদের বলতে আর কেউই নাই, আমি একমাত্র আছি।
শুধু আপনিই আছেন।
হ্যাঁ, ওর হয়তো মনেও নাই আমার কথা, জানি না ওর মনে আছে কি না, সে মঞ্জু আপার কথা, জ্যোৎস্নাশ্রী সাহার কথা, বীরেন স্যারের কথা, তাহলে অবশ্যই আমার কথা মনে থাকবে। আমি গোদনাইল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার মেয়ে ছিলাম। সাকিবের জন্য দোয়া রইল, ওর জন্য আরও বড় হও ভবিষ্যতে, এবং আমাদের কথা একটু স্মরণ করো। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, এই যে এতক্ষণ যে আপার সাথে কথা বললাম রোকেয়া খাতুন, আসলে উনি হচ্ছেন এই স্কুলের, এই গোদনাইল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব দানবীর মরহুম মীর আব্দুল ওয়াহেদ টিকু সাহেবের মেয়ে। ওনার বাবাই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। অতএব এই স্কুলের ইতিহাস, এই স্কুলের শিক্ষার্থীদের ইতিহাস সবচেয়ে বেশি ভালো জানেন এই আপা। আর বিশেষত শাকিব খান সম্বন্ধে একমাত্র বলার মতো টিচার এখন পর্যন্ত উনি এখানে আছেন কর্মরত। হয়তো আপাও হয়তো কিছুদিন পরে থাকবে না স্কুলে, এক বছর আসেন, আর আপা এক বছর আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আর এক বছর আছি।
আর এই যে আরও যে মঞ্জুশ্রী সাহা বা আরেকজনের জ্যোৎস্নারানী সাহা দিদির কথা বললেন, বীরেন্দ্র কুমার সরকারের কথা বললেন, ওনারা কি দেশে আছেন না?
জ্যোৎস্না রানী সাহা, বীরেন্দ্র কুমার সরকার আছেন, আছেন ওনারা। একজন আছেন আমেরিকাতে, একজন কিশোরগঞ্জে, আরেকজন ঢাকাতে আছে।
শাকিব ভাইয়ের হয়তো এই নামগুলো শোনার পরে একটু কি বলে এটাকে যে
অবশ্যই মনে থাকার কথা ওর, জানি না।
<laughs> তাহলে আপা আপনাকে অনেক ধন্যবাদ, আর একটু স্কুলটা ঘুরে দেখাবো।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, thank you. সর্বশেষ শাকিব ভাইকে নিয়ে যদি একটা ভালোবাসার কথা বলেন, আনন্দের কথা বলেন।
সাকিব, তুমি অনেক বড় হও, তোমার উন্নতি কামনা করি।
প্রতি বছর ঘুরে যেমন আনন্দের শুভবার্তা বয়ে আনে, আমরাও চাই গোদনাইল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তোমার জন্য শুভকামনা এবং তোমার জন্য দোয়া রইল সবার।
শাকিব ভাই যখন এই স্কুলে পড়তেন তখন আসলে কোন বিল্ডিংগুলো ছিল?
এইখান থেকে এই যে এই বিল্ডিংটা, এটা পুরনো বিল্ডিং, আর এই দিকে ছিল এটা, এই যে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, মানে ভেঙে ফেলা হয়েছে।
এই যে ভেঙে ভেঙে এখানে নতুনই করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন করা হচ্ছে। এইখানে এই এল কার্টিন এই বিল্ডিংটা ছিল এটা।
আচ্ছা, তাহলে ধরে নিতে পারি যে এখানকার কোনো কক্ষে হয়তো পড়াইতেন শাকিব ভাইরা।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে হয়তো একটা কক্ষেও বসতো, এখানে ক্লাস চলতো আমাদের, বেশিরভাগ ক্লাসগুলাই এখানে বসতো। আমরা এখানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এরা বসতো এই জায়গায়, আর এইদিকে ক্লাসগুলো হতো বেশিরভাগ ওদের।
আচ্ছা, বেসিক্যালি দর্শক এই যে বিল্ডিংটা দেখছেন নতুন, এই বিল্ডিংটাতেই পুরনো একটা বিল্ডিং ছিল বা ক্লাসরুম ছিল, সেখানেই শাকিব ভাই পড়তেন। এটাই তার স্মৃতি জায়গা নিয়ে জায়গা, কিন্তু সময়ের বিবর্তনে ভেঙে ফেলে নতুন বিল্ডিং হচ্ছে, এজন্য হয়তো সেটা আমরা পেলাম না। কিন্তু আমাদের ভাগ্য খুব ভালো যে আপাকে পেয়ে গেলাম, যে আপা সরাসরি শাকিব ভাইকে পড়িয়েছেন। আর এই যে পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই একটু পুরনো স্মৃতি, যদিও এখানে প্রধান শিক্ষক বা শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বসার জায়গা। এই যে আমি যে বারান্দায় হাঁটছি, এটা শাকিব ভাই যখন পড়তেন 90-91 সালে, তখন এই বারান্দাটা এরকমই ছিল। সময়ের বিবর্তনে ওই পাশে যে ক্লাসরুমগুলো ছিল ভেঙে ফেলা হয়েছে, নতুন বিল্ডিং হচ্ছে। তবে এই যে জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলোতেই শাকিব ভাইয়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে। কোন ক্লাসে পড়ো?
9।
নাইনে পড়ো।
জি।
আচ্ছা, তো তুমি কি জানো তোমাদের এই স্কুলে যে শাকিব খান পড়তেন?
জি।
শাকিব ভাই তো মানুষের সেরা নায়ক নাকি?
জি।
ছবি দেখা হয়?
জি।
আর খুব আনন্দের বিষয় যে শাকিব ভাই স্কুলে পড়তেন, তো সেই জন্যই আসা। তো সবাই শাকিব ভাই জন্য দোয়া করবো, শাকিব ভাই যেন আর বেশি নাম করে আর শাকিব ভাই যেন এই স্কুলে আসে। ভাইয়া আপনার নাম কি?
আমার নাম রাহাত হোসেন।
রাহাত হোসেন। শুনলাম অঙ্ক পড়ান আপনার, খুব জটিল বিষয়, তো জটিল বিষয়টাকে সহজ করে পড়ানোর নাম হচ্ছে অঙ্ক করা।
জি। জি জি।
তো আপনি মেট্রিক দিয়েছিলেন কবে?
মেট্রিক দিছি 2011-তে।
2011-তে। তাহলে তো আপনি অনেক ছোট মানুষ।
জি হ্যাঁ, ছোটই বড়।
আমি 2001-এ দিছি। আর শাকিব ভাই এই স্কুলে পড়তেন আসলে 90-91 সালে সিক্সে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
শাকিব খানের মুভি দেখছো কোনো? লাস্টের ছবিটার নাম কি ছিল? প্রিয়তমা, তাই না?
প্রিয়তমা দেখছো, ভালো লাগছে? আপনাদের এই স্কুলে আসার অর্থ হচ্ছে যে এই স্কুলে শাকিব খান পড়তেন, সেই কারণে আসা। তো একটু শাকিব খান সম্বন্ধে জানবো যে আপনাদের স্কুলের বড় ভাই, আপনারা অনেক ছোট, তো 1990-91 সালে উনি এই স্কুলে ভর্তি হয়েছিলেন। তো যদি একটু শাকিব খান সম্বন্ধে বলি, বলেন কি নাম আপনার? বৈশা বৈশা বললে হবে, বৈশা বললে হবে।
মাহি আক্তার।
আচ্ছা, তো শাকিব ভাইয়ের মুভি দেখা হয়?
মাঝে মাঝে দেখি সময় পাইলে।
প্রিয়তমা,
হুম।
প্রিয়তমা দেখা হয়েছে?
না, এখনো দেখা হয় নাই। যদি সময় পাই তাহলে।
নিচে কথা বলছিলাম, ওরা বলে যে প্রিয়তমা নিয়ে খুব এক্সাইটেড ওরা।
না, ওরা হয়তো দেখছে, কিন্তু আমি এখনো দেখি নাই।
আচ্ছা, আপনি?
আমি এখনো দেখি নাই প্রিয়তমা।
আচ্ছা, সাকিব ভাই যে আপনাদের স্কুলের স্টুডেন্ট, এটা কেমন লাগে?
ভালো বিষয় যে উনি এখন অনেক বর্তমানে একটা বাংলাদেশের অনেক বড় একটা নায়ক, তো এই বিষয়টা অনেক গর্বের।
আচ্ছা, একটু সবাই শব্দটা কমে, কারণ প্রত্যেকটা কথাই না ঢুকে যাবে আর কি। হ্যাঁ, একজন একজন বলি। Thank you. বলেন, সাকিব ভাই যে আপনাদের স্টুডেন্ট, আপনাদের স্কুলের, কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে। ছবি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়েছে, প্রিয়তমা দেখা হয়েছে।
প্রিয়তমা দেখছেন? আচ্ছা, আপনি দেখছেন প্রিয়তমা?
না, এখনো দেখা হয় নাই।
আচ্ছা, এখন তো হলের সংখ্যা অনেক কম, আর নারায়ণগঞ্জে হলের কি অবস্থা আমি জানি না। ছোট সময় ছবি দেখতাম যে রংধনু সিনেমা হল ছিল বা এদিকে দেখতাম, এখন কি অবস্থা আছে জানি না। একটু যদি নিজের স্কুল নিয়ে বলেন অল্প করে, স্কুল নিয়ে বলেন তো দুইটা কথা।
আমার স্কুলে আমি অনেকই গর্বিত, কারণ অনেক ভালো, আমাদের জন্য অনেক নিয়ম করছে, আবার পড়াশোনার প্রতি অনেক দায়িত্বশীল তারা, আমাদের পড়া কমপ্লিট করতে অনেক সাহায্য করে, তাই আমি আমার স্কুলে অনেকই গর্বিত।
তো বেশি নিয়ম করছে কেন? বেশি নিয়ম করছে মানে অনেক অনিয়ম আছে বাচ্চাদের, ঠিক না?
মানে এখন একটা নতুন নিয়ম আসছে না যে পড়ালেখা না করলেও কিন্তু ক্লাসে পড়াটা পড়া পড়াটা দেওয়া মানে দেওয়া দেওয়া লাগবে, ওইটাই আমার কাছে অনেক ভালো।
আচ্ছা, আগে পড়তো না, এই জন্য এখন নিয়ম করছে যে পড়তে হবে ক্লাসে, ঠিক না? মানে নিয়ম কখন হয়? যখন অনিয়ম বেশি হয় তখন নিয়ম বেশি বের হয়। মানুষ আইন কখন করে? যখন আইন বেশি ভাঙে, ঠিক না? আচ্ছা, thank you. আর কেউ? এই যে একজন শুধু হাসতেছে, বলো। শাকিব খানের মুভি দেখো?
হ্যাঁ।
আর ভিডিও দেখলে কার ভিডিও দেখো? হিরো আলমের?
না, মাঝে মাঝে আসে তখন দেখি।
কার ভিডিও দেখো?
সবারই যে কোনো আর কি নায়ক নায়িকা যারা ভিডিও করে একটা ওনাদের
আচ্ছা,
টিপকানের।
বলো তোমার স্কুল নিয়ে বলো।
না।
ও তো লজ্জা পাচ্ছে, বলো।
আমাদের
আমি বলি, তোমাদের স্কুল কত সালে প্রতিষ্ঠা লাভ করছে?
আচ্ছা, এদিকে একটা মেয়ে বলতে চাই,
আমাদের স্কুল 1995 সালে।
1995 সালে। এ কি বলো?
এই যে এদিকে একটা মেয়ে কিছু বলবে।
কি কোন দিকে? ও তো বলছে তোমাদের স্কুল 1995 সালে বলে প্রতিষ্ঠা লাভ করছে, এটা কি সত্যি?
স্যার কি বলছে?
1995 সালে নাকি স্কুল প্রতিষ্ঠা লাভ করছে?
স্যার 1950 সালে।
50 সালে। আচ্ছা, শেষ কথা যে আসলে আমরা কি স্কুলে শাকিব খানকে দেখতে চাই? সবাই মিলে আমরা বলবো শাকিব ভাই স্কুলে সময় করে একদিন আসবেন। আর সেজন্য এই আপাকে অনেক উদ্যোগ নিতে হবে, কারণ তোমরা জানো কিনা জানি না, এখানে যত টিচার আছেন একমাত্র আপা সরাসরি শাকিব খানকে পড়িয়েছেন এবং ছোট সময়তে দেখছেন। তো শাকিব খান সম্বন্ধে অন্য টিচার হয়তো জানেন না, কিন্তু আপা জানেন আর কি। Thank you ভাইয়া, thank you, ভালো থাকেন না।
হ্যাঁ, thank you, ধন্যবাদ আপনাকেও।
আপনি তো অনেক ইয়াং ম্যান, হয়তো বাংলা ছবি কম দেখেন।
আমি তো নিয়োগ পাইলাম এখানে গত ফেব্রুয়ারিতে আর কি, 2022 সালের ফেব্রুয়ারিতে।
আচ্ছা,
এরপর থেকে এখানে আছি।
তো ছোট সময়
এখানে এসে আমি শুনছি শাকিব খান এই এলাকায় ছিল, সমাজ কল্যাণের একটা কলোনি আছে ওইখানে, ওই কলোনিতে ছিল এবং এই স্কুলের ছাত্র এবং এই ম্যাডামের সরাসরি ছাত্র। এটা শুনে আমারও ভালো লাগলো।
তুমি কি হিরো আলমের ভক্ত?
না, সাকিব ভাইয়ার।
কার ভক্ত? শাকিব ভাইয়া মানে শাকিব খানের?
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে ওনারে, ছোটবেলা থেকে ওনার মুভি দেখি, মানে ওনার ছবিগুলা, অপু বিশ্বাস আপুর সাথে।
কেন, কি দেখে, কি মুভি দেখছো সেটা খুব তাই তো বুবলি আপুর সাথে দেখো নাই?
ভাল লাগে না ওনারে।
শাকিব খানের সাথে অপু বিশ্বাসে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট।
আর অন্য নায়িকা আরো যারা আছে
না না, ওনাদের ভাল লাগে না, ওনারাই দুইজন একদম ঠিক আছে, পারফেক্ট।
পারফেক্ট।
হ্যাঁ,
আর সাথে যদি তোমাকে যদি অভিনয় করতে বলে তুমি কার সাথে করবা?
আমি সাকিব ভাইয়ের সাথে।
শাকিব ভাইয়ের সাথে?
হ্যাঁ
শাকিব ভাই তো অনেক সিনিয়র একজন মানুষ,
হ্যাঁ, বাট ওনারাই ভাল লাগে।
তাই?